বিসমিল্লাহির রহমানির রহিম। আমি professor Nasim Khan, Zirab Overseas Limited থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা দীর্ঘদিন থেকেই ফিজির ব্যাপারে জানতে চাচ্ছেন যে ফিজির নতুন কোনো আপডেট আছে কিনা। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমার 9টি ফ্লাইট অলরেডি ফিজিতে চলে গেছে এবং তারা অত্যন্ত ভালো আছে। তারা ভালো থাকার প্রেক্ষিতে আমরা আমাদের দল ফিজিতে অবস্থান করছে এবং নতুন কাজ আনার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা 23টি ট্রেডের কাজ এনেছি। ট্রেডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মধ্যে যারা আগ্রহী তারা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পিডিএফ ফাইল পাঠিয়ে রাখতে পারেন। আমাদের খুব তাড়াতাড়ি ডেলিগেশন হবে। ডেলিগেশনে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই পিডিএফ ফাইল আগে জমা দিতে হবে, কারণ এখানে একটা ব্যাপার থাকে, সেটি হচ্ছে যে আমরা এগুলো শর্ট লিঙ্ক করে সব ফাইল রেডি করে আমরা ওয়েবসাইটে রেখে দিই। যখন ডেলিগেটর আসবে তখন শুধু প্রিন্ট দেবে এবং ডেলিগেটররা আপনাদেরকে ডেকে আপনাদের পরীক্ষা নেবে। কাজেই পিডিএফ আকারে ফাইল এবং কোন ট্রেডে যেতে চান সেই ট্রেডের নাম এবং মোবাইল নাম্বার সহ আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বার পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের ফাইল পাঠিয়ে রাখতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রফেসর নাসিম খান, পরিচালক, জিরাব ওভারসিজ লিমিটেড।